إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো নিয়ে। আজকের অধ্যায় এই কিতাবের লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলছেন, বাব আমারাতিস সাআহ। এই অধ্যায় হচ্ছে কিয়ামতের আলামত সম্পর্কে। এই অধ্যায়ে বিভিন্ন হাদিসগুলো আসবে যেগুলো কিয়ামতের নিদর্শন আলামতগুলো আলোচনা করা হবে। 22 নম্বর হাদিস, ওয়ালি মুসলিমিন আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লেখক বলছেন সহিহ মুসলিমের বর্ণনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন ক্বালা ওয়া দাম্মা সাব্বাবা ওয়াল উসতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আর কিয়ামত একেবারে এই অবস্থায় প্রেরিত হয়েছি। এই বলে তিনি শাহাদত আঙ্গুল আর এই আঙ্গুল, মধ্য আঙ্গুল একত্রিত করে দেখাচ্ছেন যে কিয়ামত এই লোক, এই আঙ্গুল আর এই আঙ্গুল যেমন একেবারে কাছাকাছি, ঠিক আমার মাঝে আর কিয়ামতের ব্যবধান একেবারে কাছাকাছি। এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত যে অতি নিকটে এটা উনি উল্লেখ করছেন। প্রত্যেক মানুষের কিয়ামত শুরু হয় তার মৃত্যুর সাথে সাথে, আর আম যেটা সাধারণ কিয়ামত সেটা তো আছেই। তারপরে হাদিস, সহিহ বুখারীর হাদিস, লেখক বলছেন ওয়ালিল বুখারী, সহিহ বুখারী বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা তাকতাতিলা ফিআতানি আযীমাতান ইয়াকুনু বাইনাহুমা মাকতালাতুন আযীমা দাওয়াহুমা ওয়াহিদা। যে ততদিন কিয়ামত হবে না যতদিন না দুই বৃহৎ দলের মাঝে লড়াই হবে, ভয়াবহ লড়াই হবে। তাদের উভয়ের দাবি একই হবে। হয় তারা উভয় দল দুনিয়ার জন্য মারামারি করবে, সম্পদ অথবা নেতৃত্ব, বিভিন্ন কারণে উভয়ের দাবি একটাই, এজন্য মারামারি করবে, লড়াই করবে। ওয়াহাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুন, আর কিয়ামত ততদিন হবে না যতদিন না মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হবে করিবুম মিন সালাসিন, প্রায় 30 জন। কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু রাসূলুল্লাহ, প্রত্যেকে দাবি করবে সে আল্লাহর রাসূল। মিথ্যা নবীর আবির্ভাব হবে প্রায় 30 জন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। রাসূলের শেষ জীবনেই আরবে এসেছিল মুসাইলাম আল কাজ্জাব, তারপরে আল আসওয়াদ আল আনসি। এরা মিথ্যা নবী কিন্তু নবী হওয়ার দাবি করেছিল। এভাবে 30 জন দাবি করবে যে আমি নবী, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নাই। ওয়া হাত্তা ইউকবাদাল ইলম, আর কিয়ামত ততদিন হবে না যতদিন না জ্ঞান তুলে নেওয়া হবে। কিভাবে জ্ঞান তুলে নেওয়া হবে এটা আমরা সামনে একটা হাদিস পাবো যে আলেম উঠিয়ে নেওয়ার মাধ্যমে জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। বই পুস্তক থাকা যথেষ্ট নয়, বরং যখন আলেম থাকবে না, আস্তে আস্তে আলেম উঠে যাবে, আর ওই মানের আলেম দুনিয়াতে আর আসবে না। এভাবে জ্ঞান আস্তে আস্তে উঠে যাবে। তখন মানুষজন জাহেলদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। ফাআফতাউ বিগাইরি ইলম, তখন তারা বিনা জ্ঞানে ফতোয়া দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, ওরা নিজেরা পথভ্রষ্ট হবে, অন্যকে পথভ্রষ্ট করবে। যেটা দেখতেই পাচ্ছেন আজকে সমাজে, আমাদের সমাজে যেগুলো সব আল্লামা হয়ে আছে, মসজিদের ইমাম, খতিব, এরা সব আল্লামা, কারো কোনো বিসমিল্লাহ বলে জ্ঞান কিছু নাই, পড়াশোনা নাই, আরবি তো জানেই না, কিন্তু ফতুয়াবাজির দিকে একেবারে মাশাআল্লাহ এক্সপার্ট। তো এইভাবে কিন্তু জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। ওয়াতাকসুর জালাজিল, কিয়ামতের আলামত হচ্ছে যে ভূমিকম্প বেশি হয়ে যাবে। কিয়ামতের আগে বেশি বেশি ভূমিকম্প হবে, মানুষকে সতর্ক সাবধান করার জন্য। ওয়াতাকারাবুজ জামান, যুগ নিকটবর্তী হয়ে যাবে, সময় নিকটবর্তী হয়ে যাবে, মানে মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, দ্রুত সময় চলে যাবে। ওয়াতাজহারুল ফিতান, ফিতনা ফাসাদ প্রকাশ পাবে ব্যাপক আকারে, মানুষ সেগুলো নিয়ে ব্যস্ত থাকবে, দিনের দিকে তার ধর্মের দিকে মনোযোগ দিবে না। ওয়ায়াকসুর আল হারজু ওয়া হুয়াল কতল, আর হত্যাকাণ্ড অনেক বেশি হয়ে যাবে, মানুষ নির্দ্বিধায় হত্যাকাণ্ড করবে। ওয়াহাত্তা ইয়াকসুরা ফিকুমুল মাল ফায়াফিদ, আর ততদিন কিয়ামত হবে না যতদিন না ধন সম্পদ অনেক বেড়ে যাবে। হাত্তা ইউহিম্মা রব্বুল মাল মা ইয়াকবালু সাদাকাতাহ, এমনকি সম্পদের মালিক চিন্তায় পড়ে যাবে যে তার সাদাকা যাকাত কে গ্রহণ করবে, মানে যাকাত গ্রহণ করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী এগুলো কিন্তু খোলাফায়ে রাশিদিনের যুগেই দেখা গেছে যে যাকাত গ্রহণ করার মতো লোক খুঁজে পাওয়া যেত না।
সম্পদ বেশি হয়ে যাবে। ওয়াহাত্তা ইয়ারিদাহু আলাইহি ফায়াকুলু আল্লাযী ইয়ারিদুহু আলাইহি লা আরাবা লি ফিহি। আর ধন সম্পদ যাকাত হিসেবে যাকেই দেওয়া হবে, যাকে দিতে যাবে, তো সে বলবে যে আমার এর প্রয়োজন নাই, মানে ধন সম্পদ এতই বেড়ে যাবে। এটা কিয়ামতের আলামত। ওয়াহাত্তা ইয়াতাতাওয়ালান নাসু ফিল বুনিয়ান, কিয়ামত ততদিন হবে না যতদিন না মানুষজন উঁচু উঁচু প্রাসাদ নির্মাণের জন্য প্রতিযোগিতা করবে। আপনার আছে 10 তলা, আমি করব 15 তলা, প্রতিযোগিতা। এমনকি হাদিসে জিবরিলে আছে কি যে একেবারে রাখাল, পায়ে জুতা স্যান্ডেল ছিল না, নগ্ন দেহে রাখাল, এরা প্রাসাদ নির্মাণের জন্য প্রতিযোগিতা করবে, যেটা দেখতেই পাচ্ছেন যে একেবারে মূর্খ মানুষ, কিছুদিন আগেও কিছু ছিল না, এখন ধন সম্পদ হয়ে প্রাসাদ নির্মাণ প্রতিযোগিতা করছে। কিয়ামতের আলামত। ওয়াহাত্তা ইয়ামুররা রাজুলু বিকবরির রাজুল ফায়াকুলু ইয়া লাইতানি মাকানা, ততদিন কিয়ামত হবে না যতদিন না কোনো মানুষ কোনো কবরের পাশ দিয়ে অতিবাহিত হওয়ার সময় বলবে, হায় আমি যদি কবরবাসী হতাম। এটা কিন্তু সে দিনের জন্য, তার ধর্মের জন্য বলবে না, ফিতনা থেকে আরাম পাওয়ার জন্য। এত ফিতনা ফাসাদ হবে, সে আরাম পাওয়ার জন্য বলবে যদি আমি আজকে জীবিত না থেকে কবরে থাকতাম তাহলে মনে হয় শান্তি হতো, এটা বলবে। নাসালুল্লাহ আল-আফিয়া। ওয়াহাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, ততদিন কিয়ামত হবে না যতদিন না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। আল্লাহ তাআলা তিনি একটা সিস্টেম করে দিয়েছেন, সূর্য ওঠে পূর্ব দিকে, কিন্তু কিয়ামতের আগে পশ্চিম দিকে সূর্য উঠবে, কিয়ামতের বড় নিদর্শন। ফাইজা তালাআত ওয়া রাআহা আন-নাস ইয়ানি আমানু আজমাউন ফাযালিকা হিনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। সূর্য যখন পশ্চিম দিকে উঠবে তখন সবাই ঈমান আনবে, কিন্তু এটা এমন একটা সময় যে ঈমান কোনো কাজে আসবে না। আগে যে ঈমান আনেনি, ঈমানের মাধ্যমে ভালো কাজ করেনি, তার এই ঈমান সূর্য পশ্চিম দিক থেকে ওঠা দেখে কোনো কাজে আসবে না। ওয়ালা তাকুমান্না আস-সাআ ওয়াকাদ নাশারা আর-রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা ফালা ইয়াতাবায়াআনিহি ওয়ালা ইয়াতবিয়ানিহি। কিয়ামত সংগঠিত হয়ে যাবে এত আকস্মিকভাবে, হঠাৎ মানুষ বুঝতে পারবে না। এর দৃষ্টান্ত দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুই ব্যক্তি কাপড় খুলে কাপড় দেখবে, বেচা কিনা করবে, বেচা কিনা শেষই হয়নি, আবার কাপড় গুটিয়েও নেয়নি, এই অবস্থায় কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্না আস-সাআ ওয়াকাদ ইনসারাফা আর-রাজুলু বিল-লাবানি লিকহাতিহি ফালা ইয়াতআমুহু।
কিয়ামত সংগঠিত হয়ে যাবে যে কোনো ব্যক্তি তার উটের দুধ দহন করে এনেছে, দুধ খাওয়ার সময় পাবে না, এই ফাঁকে কিয়ামত হয়ে যাবে। এতটুকু হঠাৎ আকস্মিকভাবে মানুষ চিন্তাই করবে না যে কিয়ামত হয়ে যাবে আজকে। ওয়ালা তাকুমান্না আস-সাআ ওয়া হুয়া ইউলিতু হাউদাহু ফালা ইয়াসকি ফীহ। কিয়ামত হয়ে যাবে, মানুষ তার উটের হাউজ মেরামত করবে। আরবের প্রচলন ছিল যে প্রত্যেক উটের জন্য নির্দিষ্ট একটা হাউস থাকে, যেটা আমাদের আপনারা বুঝবেন যারা গরু পালন করেন প্রত্যেকের জন্য পানি খাওয়ার একটা কি থাকে, কি বলে, নাইন বলে না? তো পানি ঢালার আগে নতুনভাবে আগে পরিষ্কার করে না, তো এই পরিষ্কার করে ওই উটকে পানি পান করানোর আগেই কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্না আস-সাআ ওয়াকাদ রাফাআ আকলাতাহু ইলা ফীহি ফালা ইয়াতআমুহু। আর কিয়ামত সংঘটিত হয়ে যাবে যে কেউ তার খাবার হাতে নিয়ে মুখে নিয়ে যাবে, এই খাবার খাওয়ার আগেই কিয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ, এত আকস্মিকভাবে খাবার তুলেছে মুখে দিবে, কিয়ামত সংঘটিত হয়ে গেছে। মানুষ ভয়ে চিন্তায় অস্থির হয়ে যাবে, মানুষ তখন আর কেউ কারো কথা মনে করবে না। তো এই ছিল সহিহ বুখারী হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস, যেখানে কিয়ামতের আলামত নিয়ে বেশ কিছু আলামত এখানে উল্লেখ করা হচ্ছে। তো এগুলোর মাধ্যমে সতর্ক সাবধান যে আমাদেরকে আখিরাতে পাড়ি জমাতে হবে। কিয়ামতের অনেক আলামত দেখতেই পাচ্ছেন, কিয়ামত একেবারে নিকটে, আপনি প্রস্তুত হন আখিরাতের জন্যে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যাতে সবাই জান্নাতে যেতে পারি, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।